শুভ সকাল সবাইকে। আমরা সবাই এখন রেডি হয়েছি, সবাই সুন্দর করে একদম মনের মতন করে সবাই সেজেছি। আর অবশ্যই আগে বলো আমাকে কেমন লাগছে বলো তো, খুব সুন্দর লাগছে না? আর সবাই আমরা আজকে ক্লে জুয়েলারি পরেছি। এই ক্লে জুয়েলারিগুলো অ্যাকচুয়ালি আমার বোন, মানে এই সুদেষ্ণা যাকে দেখাচ্ছি, ও বানায়। ওর কন্ট্যাক্ট যদি কেউ চাও, মানে কেউ যদি এরম জুয়েলারি বানাতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, ওর কন্ট্যাক্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ প্রত্যেকটা জুয়েলারি হচ্ছে মানে এত সুন্দর হাতের কাজ, আমি পুরো সেট বানিয়েছি, হার, কানের, আংটি, চুড়ি। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে জগন্নাথ। ফাইনালি সমুদ্র দর্শনের পর এবার জগন্নাথ দর্শন, ঠিক আছে। আর আমার মাকে কেমন লাগছে বলো? মানে আমার মাও আজকে নতুন শাড়ি পরেছে, আমিও নতুন শাড়ি পরেছি, মানে আমার মাকেও আমি রেডি করে দিয়েছি। আর এই যে ঢঙ্গি আমাদের মহারানী, আমাদের সুন্দরী মাইয়া, সে এখন ফটোশুট করছে। আর এখানে এসে কি হয়েছে বলো তো, বাচ্চাগুলোর একটু ডিসব্যালেন্স হয়েছে, মানে আজকে আমাদের সেকেন্ড ডে পুরীতে। এবার ও বাচ্চারা তো মানে একটু ওয়েদারগুলোকে ওদের অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়। আমার মেয়ে, ওনাদের মেয়ে বা অন্য বৌদির মেয়ে, সবারই একটুখানি ডিসব্যালেন্স হচ্ছে, মানে বাচ্চাদের কিছু করার নেই, একটু মেয়ে সাবধানে রাখলে ঠিক হয়ে যাবে। আর ওনাদি উফ জাস্ট আমাদের সুন্দরী, মানে কি বলবো, আমার সুন্দরী দিদি, মানে খুব মিষ্টি দিদি আমার। তো চলো এবার আমরা মন্দিরে যাই, চলো চলো।
কোথায় যাচ্ছি আমরা? জগন্নাথের কাছে পুজো দিতে। আচ্ছা, তোমার ঘুম হয়েছে মা? ও, তোমার শরীর ভালো আছে তো? তুমি হ্যাপি তো জগন্নাথের কাছে এসে? ভালো লাগছে, ভালো লাগছে, পুরী এসে ভালো হয়েছে? হ্যাঁ মা।
এই যে মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক আছে।
আমরা আগের বারে পিৎজা
এই যে
যাচ্ছে ভালো মা আপা পেছনে আসছে মানুকে নিয়ে, এই যে মানুকে নিয়ে আসছে। আর এই যে আমরা মারা সামনে রাখছি, কি সুন্দর দেখো এখানগুলো, কি সুন্দর লাগছে। চলো সামনে মন্দিরের সামনে আবার কিছু একটু ফটো ফটো তুলবো। ওই পেছনে ওইখানটা একটা দাঁড়িয়ে কতগুলো ফটো তুললাম। মানে আমি কি সুন্দর লাগছে আমাকে আজকে। আমার আর মানুষ হলুদ হলুদ হয়ে গেছে।
ওইটা
এ এত দূরে নামালো কেন, কি আছে?
কি জানি, তুমি কিছু তো বললেও না নেবে।
মন্দির দেখা যাচ্ছে, দেখো।
এইবারে মনে হচ্ছে
না না, আমার ভীষণ বিরক্ত লাগছে। এবারে তুমি আমাকে নিয়ে বের
এই যে এসে গেছি, এসে গেছি। সুন্দর, কি সুন্দর লাগছে বল। এই এরিয়াটা খুব সুন্দর করেছে বল,
দাঁড়ায় না, একটু দাঁড়ায় না, আর না করে লোকের সামনে
কি সুন্দর। এখানে ফোন রাখা হবে, ফোন আরে জুতো। কৌশিক, এখানে ফোন আর জুতো রাখা হবে।
কোমরে
হ্যাঁ, কোমরে বেল্ট পরে থাকলে বেল্ট খোলো।
পার্স দাও।
মোবাইল আর একটা
এই জাস্ট মন্দির থেকে বেরোলাম, অবস্থা দেখো কি, আর প্রচন্ড গরম। এখানে একটু হাওয়া চালাচ্ছে। এখনো মা বাপি মামাম বেরোয়নি। এই যে ভালো মা, আমি আর আপা বেরিয়ে পড়েছি। জুতোও নিলাম, এখান থেকে ফোন জমা ছিল, ছাতা জুতো সব তো জমা দিতে হয়। এই জাস্ট প্রচন্ড গরম। তো এই তো মা বাপিও চলে এসছে। এবার যাবো হোটেলে, ফ্রেশ হবো। আজকে আর সমুদ্র স্নান আমার দ্বারা হবে না, গিয়ে স্নান করবো। আমি স্নান একবার করে এসেছি, আর একবার স্নান করবো। এই যে এসে গেছে,
কোথা দিয়ে কোন ধার দিয়ে বেরিয়েছো?
দেখি। এই যে মানুষ,
ওরা তো এখান থেকে জুতো পরে বেরিয়ে যাচ্ছে।
এখন
আমরা অনেকক্ষণ এসে গেছি,
এই যে মানুষ জুতো, মানুষ জুতো।
একই সঙ্গে সবাই এলো আমরা।
আচ্ছা ঠিক আছে, মানুষ জুতোকে পরাও, মানুকে জুতো পরাও।
আর জুতো পরাতে হবে না, চলো।
না না পরিয়ে দেখ
ও এমনি কোলে কোলে যাচ্ছে।
হ্যাঁ, ওই কোলে কোলে যাচ্ছে, জুতো পরাতে হবে না।
তাহলে। আচ্ছা না না,
ও বাবা, মাথায় ঢুকে গেছে।
জুতো পরবি না?
পড়বে বলেই তো করলো।
ও
তোরা আগে এসছিস না সুদীপার আগে এসছে?
একসাথেই।
আর তোর বাপি এখানটা দেখে গেলে বললো ওরা আসেনি।
ঠিক আছে চলো হোটেলে যাওয়া যাক। বলো হাই, তোমার নাম কি বলো?
হাই সোমনাথ,
আচ্ছা, এই হ্যাঁ, এই সোমনাথ দাদার টোটো করে আমরা এখন এলাম মন্দির থেকে, জাস্ট বাড়ি ফিরলাম, মানে বাড়ি মানে হোটেলে ফিরলাম।
সোমনাথের টোটো করে আমরা এলাম।
এবার যাচ্ছি আমরা, চলো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বলে দাও, জয় জগন্নাথ। তো চলো জয় জগন্নাথ বলে এবার এগিয়ে চলো হোটেলের দিকে।
ওই আমাদের দেখ করে যাচ্ছে, দেখা দেখা দেখ, হাই করো, ওই তো দেখ আমার জামাই কেমন
এই যে কি সুন্দর দেখো,
এইরকম
কিরকম
আসছে। আমি একটু বাদে জামাটা ছাড়বো,
মা, মা মানু আমার ঘুমিয়ে পড়েছে।
সকালের জামা দেখ।
চলো আগে গিয়ে একটু ফ্রেশ হই। এ কি করছিস রে? কি করছিস? আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ব্রেকফাস্ট করলাম, মানুকে চান করালাম। ব্রেকফাস্টে খেয়েছি লুচি আর ছোলার ডাল। আর মন্দিরে তো ভোগ খেয়ে এসেছিলাম, এখানে এক পিস লুচি খেয়েছি আমি। মন্দিরে বসে ভোগ খেয়েছিলাম, বাবা একটু খাজা আনলো, খাজা খেলাম।
এই অন্যকে একটা খাজা দাও না, অন্য খাজা খাবি একটা? পরে নেবো।
দেখ এখানে এখন গার্গি আর মাম্মাম দুজনকে দেখ। এই দেখো এখানে হচ্ছে,
প্যান্ট বার করতে হবে। খয়েরি ব্যাগটা কোথায়?
এই তো তলা,
এখানে এখন কপত কপতি প্রেম হচ্ছে, আর এখানে একজন ফোন দেখছে।
এই যে এই যে এই যে
এই যে দেখো, আর কি। এই এই কোথায় গেলি গার্গি? এই রে
মন্দির কেমন করলি বল?
কি রে, এই আজকে কোথায় গেছিলাম? ননর বাড়ি? ননো দেখতে? জগন্নাথের বাড়ি দেখেছিস? জগন্নাথ দেখেছিস? জগন্নাথ দেখেছিস? ভালো লেগেছে? ভালো লেগেছে?
এগুলো কাছে কাছে না বাড়ি,
আরে হাম দাও, আরে হাম দাও, আরে হাম দাও।
যেগুলো কাছে দেওয়া হয়নি সেগুলো ঠিক করে গোছাবো, যেগুলো পড়া হয়ে যাচ্ছে একটু পাচ্ছি না সেগুলো তুমি আলাদা।
কি
হ্যাঁ
একটা চশমা কিনলাম।
এখন আমি ছাদে এসেছি খেতে। আমাদের অ্যাকচুয়ালি হোটেলে ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু হোটেলে মানে মানে আমাদের দিয়ে দেওয়া হচ্ছিল খাবার। তো আজকে আমরা বললাম যে না, আমরা গিয়েই খাবো। তো ছাদে এসে দারুণ লাগছে, প্রচণ্ড। আর এই যে দেখো সমুদ্র, এই দিকটা দেখতে পাচ্ছ? ভিউটা দেখো, জাস্ট ছাদ থেকে ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে এখানটা। মানে ওই দিকটা পুরো সমুদ্র, আর ওই যে ওইখানে বসে খাওয়া দাওয়া হচ্ছে। আর একটা জিনিস দেখাই, ওখান এই ছাদ থেকে পুরো হম, মন্দির দেখা যাচ্ছে, দেখবে? দেখাচ্ছি। এই যে সব বসে বসে খাচ্ছে। এই দেখো,
চল।
এই দেখো, তা আগে মন্দিরটা দেখাই এখান থেকে, সে দেখা যাচ্ছে। এই দেখো মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো মন্দির দেখা যাচ্ছে এখান দিয়ে। এই যে, এই দেখো এরা রান্না করছে,
আরেকটা হালকা জল দাও, আরেকটা হালকা জল দাও।
মাতাজি খাচ্ছে, ওই যে ওখানে মেশো খাচ্ছে, কাকিমা খাচ্ছে, আর এই যে আমি এখানে খেতে বসেছি ডাল, এই দেখো গরম গরম বেগুনি, হাত দিতে পারছি না। আর এই যে সব অ্যারেঞ্জমেন্টের রয়েছে এরা। এখন যাচ্ছি আমি একটু বের বেরু করতে, ঘুরু ঘুরু করতে। চলো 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 আমার সাথে, তোমরাও ঘুরে ঘুরে করবে, চলো। এই যে লিফটে করে যাবো এখন। দেখ তিনে উঠে গেল। যাবো একটু মার্কেটিং করার আছে সি বিচে, ধারে বসবো। এখন ফিশ ফিঙ্গার আর লিকার চা খেলাম, চাটা দারুণ হয়েছিল, এসে গেছে। চলো আমি যাবো গ্রাউন্ড ফ্লোর, তো অনেক কিছু কেনার আছে। দেখি মামামের জন্য একটা জামা কিনবো, দেখছি কি কি কিনবো, তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, ঠিক আছে? তো এখন আমি আগে যাই, না না মা খ্যাচ খ্যাচ করবে, এই না তোর যত দেরি হয়, যাই হোক what ever. চলো এই যে বেরিয়ে পড়েছি, কোথায় গেল? এই যে আমরা এখন যাচ্ছি।
আর
কি গরম এখানে, তো গরম, আজ কিছুই সাজিনি, একদম সিম্পল ভাবে সেজেছি। চুলটা ফেটে যাচ্ছে, চুল উঠে উঠে পুরো টাকলেও হয়ে গেলাম আমি। আমার মাকে আজ মিষ্টি লাগছে। চলো মোমো খাচ্ছি এখন আমরা। এই দাঁড়া দাঁড়া। আর এই যে এখানে সব বসে বসে চা খাচ্ছে। এখন আমরা রয়েছি মার্কেটের ভেতর। দেখো একটু মার্কেটিং করছি। এই যে আমার বোনেদের জন্য ব্যাগ কিনেছি আমি। এখন অনেক কিছু কেনাকাটি একটু করবো টুকটুক করে, দেখি চলো।
গেল তোর বাপি, তোর বাপি কোন দিকে গেল?
কি হয়েছে? বাপি কোন দিকে গেল? আমি কি করে জানবো, দেখিনি আমি। দেখো কি সুন্দর মার্কেট এটা, এটা একদম সি বিচের সাইডেই মার্কেটটা।
হ্যাঁ
ওই দেখ ও ব্যাংক
বস না।
এই এই আকাশিগুলো দেখো না, এই।
যাচ্ছে পুতুল দি আর পুতুল দির নাতনি কি করছে যাচ্ছে কে জানে। এখন কি সমুদ্র স্নান করবে নাকি গো?
বাবা বাবা বাবা, আমি একটা দারুণ পেন দেখেছিলাম।
সেখানে
আমরা খেতে এসেছি
এটা কোথায়? ছাদি।
তাদের
এই যে আমরা এখন ছাদি আছি, আমরা খাবার খাবো, চিকেন কষা আর রুটি।
চিকেন কষা।
হ্যাঁ আর রুটি।
কেন চিকেন কষা খুব খাই আমি।
তাই ফেভারিট চিকেন লেগ পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
লেগ পিসটা কি করে জানিস? লেগ পিসটা ভাত, লেগ পিস খাবো, ভাত খাবো না।
কি করিস?
লেগ লেগ পিস শুধু ভালোবাসি, ভাত ভালোবাসি না।
ঠিক আছে তোকে।
বা বাবা বাবা শুধু বলে ভাত খা ভাত খা, ওই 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 জন্য পুই পুই করে ভাত খেয়ে নি।
ও মা কি ছুঁই কি ছুঁই কি ছুঁই। আমারটা তো ঘুমোচ্ছে নিচে, ও ঘুমিয়ে গেছে, ওর খাবার পাঠিয়ে দিয়েছি।
কোথায়?
মা বাপিও আসবে, ভালমা আপা খাবার নিয়ে চলে গেছে। আর এখানে ঢঙ্গি মাইয়া এসছে, এইটা এটাকে চেনেন? এটা হচ্ছে ঢঙ্গি মাইয়া, আর এটা হচ্ছে ঢঙ্গি মাইয়ার স্যাম্পেল। এই ঢঙ্গি মাইয়া কি বলেছে জানো তোমার মেয়ে? বলছে আমি আমি লেগ পিসটাই ভালোবাসি, ভাত ভালোবাসি না।
কি বলেছো?
খালি বাবা পুই পুই করে বলে আমি ভাতটা খাই।
এসব বলেছো তুমি? আচ্ছা একটু জল খেয়ে নাও।
কি গো কি গো কি গো,
মা খুলতে পারছি না। আচ্ছা ঠিক আছে।
বলো।
কতদিন হয়ে গেল?
হ্যাঁ আর দুদিন।
ও দুদিন হয়ে গেছে, একদিন হলে
বাড়ি, আবার বাড়ি গিয়ে অঙ্ক করতে হবে, লেখাপড়া করতে হবে।
বাড়ি।
না যাবো না, ঘরে থাকবো, এইখানে থাকবো।
এটা ভালো ছিল।
একদিনে এখানে থাকবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
একশো দিন, একশো দিন হলে তার তারে তারে বাড়ি যাবো।
ও একশো দিন এখানে থাকবে পুরীতে।
তুই থেকেই যায় না, এটা উড়িয়া থেকে বিয়ে দিয়ে দিচ্ছি আমি।
বাবা কি মা রে, এই এরম মা কেন আমি পেলাম না?
না আমি তাহলে এখানে রোজ থাকবো।
এত ভালো অপরচুনিটি আমার মা কোনোদিন আমাকে দেয়নি।
দেখ তা।
এই পড়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই, আমাদের ভালো হবে।
আমি বলেছিলাম আমার মাকে, এই জানো আমি আমার মাকে বলেছিলাম যে আমি উড়িষ্যায় বিয়ে করব, কিন্তু দেয়নি।
হুম, বাহ, আমাদের মন্দির যাওয়ার জন্য খুব ইজি হতো, প্রসাদ পাওয়া, মন্দির যাওয়া।
হ্যাঁ বল, এই এই তুই কি উড়িষ্যা উড়িষ্যার মেশো চাস?
ক্যাবটা কোথায়?
এই যে এই যে এই যে আমার হাতে উড়িষ্যার মেশো চাস বল, তাহলে আমি উড়িষ্যাতেই মেশো করবো তোর জন্য।
ও আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটাকে কটা দেবো?
একটা রুটি
উড়ে যাবে, উড়ে যাবে।
এই রে, এই এইটার ওপর ভাই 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 এ ভাই ভাই এইটার ওপর চাপিয়ে দে, একদম
এখানে হাড়
একটু মুছে নাও তো।
পারবেন।
এটার ওপর চাপিয়ে দে, তাহলে ভারী হয়ে থাকবে। এ নাও, সরিয়ে নাও। হুম, এই যে চিকেন কষা আর রুটি চলে এসেছে। এবার ভাই আমরা খেয়ে নিই, তারপর আমি আপনাদের সাথে আপনার কথা বলবো। কি গো, তাই তো?
একদম।